আপনারা যারা অনলাইনে রেগুলার কাজ করেন তারা জানেন যে কোনো প্রকার দক্ষতা ছাড়া, অর্থাৎ কোনো প্রকার স্কিল ছাড়া অনলাইন থেকে ইনকাম করার জন্য micro job ওয়েবসাইটগুলো হচ্ছে বেস্ট। Micro job করতে হলে কিন্তু আপনাকে কোনো প্রকার কাজ শিখতে হয় না, জাস্ট দশ মিনিটের একটা ভিডিও দেখলে আপনি micro জবের কাজগুলো সম্পর্কে ধারণা পেতে পারেন। আমি গত কয়েকদিন আগে আপনাদেরকে একটা micro job ওয়েবসাইট শেয়ার করেছিলাম, সেটা আপনারা যদি দেখে থাকেন আমার চ্যানেলে যারা পুরাতন দর্শক আছেন, যারা নতুন আছেন তারা আমার চ্যানেলে ঢুকে দেখে নেবেন যে পুরাতন যে ভিডিওটা আছে গত ছয় দিন আগে দিয়েছিলাম। তো আজকে আবারও একটা micro job ওয়েবসাইট আপনাদেরকে শেয়ার করব। আপনারা আমি আপনাদেরকে একটা অনুরোধ করছি, যারা রেগুলার অনলাইনে কাজ করেন কোনো প্রকার স্কিল ছাড়া, তাদেরকে যে আপনারা রেগুলার যখন কাজ করবেন তখন একটা ওয়েবসাইটে কাজ না করে রেগুলার পাঁচটা ওয়েবসাইট সিলেক্ট করবেন, যে পাঁচটা ওয়েবসাইটে রেগুলার কাজ করবেন, তাহলে আপনি বেশি আর্নিং করতে পারবেন। কারণ micro job ওয়েবসাইটগুলোতে খুব বেশি কাজ থাকে না, যেগুলো থেকে আপনি কাজ কাজ বেশি থাকে কিন্তু সব কাজ কাজগুলো করা যায় না। তো এরকম যদি আপনি পাঁচটা ওয়েবসাইটে কাজ করেন মান্থলি খুব ভালো একটা অ্যামাউন্ট আপনি আর্নিং করতে পারবেন। ডেইলি ধরেন দশ থেকে বিশ ডলার, তিরিশ ডলার, চল্লিশ ডলার পর্যন্ত আর্নিং করতে পারবেন যদি আপনি ডেইলি ভালো পরিমাণ সময় দেন। তো কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি আজকের যে micro job ওয়েবসাইটটা শেয়ার করবো সেটার কাছে। তো আজকে যেটা শেয়ার করবো সেটার নাম হচ্ছে ই টাস্ক। এই ওয়েবসাইটটা আমি এর আগে আপনাদেরকে হয়তো শেয়ার করেছি, তো আপনারা অনেকে কাজও করেছেন। এই ওয়েবসাইট থেকে আমি অনেকবার পেমেন্টও নিয়েছি এবং আমি আপনাদেরকে ভিডিও দিয়েছি আমার যতটুকু মনে পড়ে। তো আমি কিছুদিন যদিও অনলাইনে ছিলাম না, এই কারণে আমি ভিডিও দিতে পারিনি। তো আজ এখন থেকে রেগুলার দেওয়া শুরু করবো, আপনারা অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে দিবেন। তো আমরা প্রথমে এই ওয়েবসাইটের একটা রিভিউ দেখে নিই। এই ওয়েবসাইটের লিঙ্কটা কিন্তু আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ক্লিক করে মেইন এই ইন্টারফেসে চলে আসবেন। তো এই ওয়েবসাইটে কিন্তু আপনারা মোবাইল দিয়েও কাজ করতে পারবেন, মাস্ট একদম মোবাইল দিয়ে আরও সহজে কাজ করতে পারবেন। তো আমরা এখন যদি নিচে যাই, নিচে যাওয়ার পর এখানে আমরা যদি দেখি যে প্রথমে এখানে সোশ্যাল মিডিয়া আছে। আপনারা জানেন যে micro job ওয়েবসাইটগুলোতে যে কাজগুলো থাকে সেগুলোর মধ্যে সোশ্যাল মিডিয়ার কাজগুলো সবচেয়ে বেশি থাকে, যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, লিঙ্কডইন। এখানে এরপর যেহেতু এই ওয়েবসাইটটা হচ্ছে রাশিয়ান ওয়েবসাইট, সেহেতু এই ওয়েবসাইটে রাশিয়ার কিছু কয়েকটা সোশ্যাল মিডিয়া আছে, সেগুলোর কাজ থাকে, সেগুলো আমি দেখিয়ে দিব আপনাদেরকে। তারপর এখান থেকে রিভিউ অ্যান্ড রেটিংয়ের কাজ, র্যাঙ্কিংয়ের কাজ থাকে। তো তারপর এখানে যদি দেখি, অর্থাৎ রিভিউ র্যাঙ্কিং মানে হচ্ছে আপনার বিভিন্ন ওয়েবসাইটে রিভিউ দেওয়া অথবা বিভিন্ন অ্যাপে রিভিউ দেওয়া, এগুলো হচ্ছে রিভিউ রেটিংয়ের কাজ। তারপর অ্যাপ রেটিং, অ্যাপের মধ্যে যে আপনি রেটিং দিবেন। তারপর হচ্ছে এখানে সাইন আপ অ্যান্ড অ্যাক্টিভিটি, অর্থাৎ আপনি যে কোনো একটা ওয়েবসাইটে সাইন আপ করবেন, যেখানে দেওয়া আছে, যেটা দেওয়া আছে আর কি, সেই ওয়েবসাইটে সাইন আপ করবেন এবং অ্যাক্টিভিটি অর্থাৎ সেখানে কিছু কাজ করতে হবে, সেখানে কাজ করলে তারা পেমেন্টটা করে দেবে। তারপর এখানে আছে ক্লিক অ্যান্ড ওয়েব সার্ফিং, মানে ক্লিক করা, এই ওয়েবসাইটে ঢোকা, ওয়েবসাইটে ঢুকে ওয়েবসাইটে কিছু সময় যেমন তিরিশ সেকেন্ড অথবা এক মিনিট ভিজিট করলে সেখানে পেমেন্টটা দিয়ে দেয়। তারপর এখানে আছে পোস্টিং অ্যান্ড আর্টিকেলস, তো এখানে আর্টিকেল পোস্টিংয়ের মাধ্যমে, তারপর এখানে কাস্টম টাস্ক, আরও বিভিন্ন ধরনের কাজ আছে। তো এখানে এগুলো আপনারা ধীরে ধীরে করলেই বুঝতে পারবেন, একটা একটা করে যখন করবেন তখন আপনারা পরিপূর্ণভাবে বুঝতে পারবেন। তো এখন কথা হচ্ছে সাইন আপ কীভাবে করবেন। সাইন আপ করার জন্য আমি আবারও বলছি যে ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া আছে, সেখানে লিঙ্কে ক্লিক করে আপনারা ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইটে আসার পর এখান থেকে আপনারা সাইন আপ যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। এখানে দুইটা অপশন থাকবে, এখানে দেখতে পাচ্ছেন যে এখানে সাইন আপ আছে এবং লগ ইন আছে। আমরা এখানে সাইন আপে ক্লিক করবো। সাইন আপে ক্লিক করার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। ইমেল অ্যাড্রেস দিয়ে একটা পাসওয়ার্ড দিবেন। তো একটা পাসওয়ার্ড দিলে কিন্তু আপনাদের এখানে নিচে দেখতে পাবেন যে একটা লগ ইন বাটন আছে, এই লগ ইন বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টটা হয়ে যাবে। আপনাদের ইমেইলে একটা ভেরিফিকেশন কোড যাবে বা লিঙ্ক যাবে, সেই লিঙ্কটা গেলে আপনাদের সেখান থেকে লিঙ্কটা ভেরিফাই করলে আপনাদের অ্যাকাউন্টটা হয়ে যাবে। তো এভাবে হচ্ছে যে অ্যাকাউন্টটা করতে হয়। তারপর আমি লগ ইন করে নিচ্ছি, যেহেতু অ্যাকাউন্ট আছে। অ্যাকাউন্ট করা ইজি, আপনারা যারা নতুন আছেন তারাও একটু ট্রাই করতে পারবেন, আর যারা পুরাতন আছেন তারা তো জানেনই। তারপর এখান থেকে আমরা যদি আসি, এখানে দেখতে পাচ্ছেন যে একশো তিনটে টাস্ক আছে বর্তমানে, এবং রেগুলার কিন্তু এই টাস্কগুলো আপডেট আপডেট হয়, মানে নতুন নতুন টাস্ক আসে। আপনি যত কাজ করবেন, যেমন রেগুলার একশো তিনটা আপনি যদি আজকে করে ফেলেন, কালকে দেখবেন আরও একশোটা আশিটা বা একশোটা টাস্ক চলে আসছে, এভাবে আর কি। তো এই কারণে বললাম যে একসাথে পাঁচটা ওয়েবসাইট বা দশটা ওয়েবসাইটে কাজ করবেন, তাহলে খুব বেশি আর্নিং করতে পারবেন, কারণ খুব বেশি কাজ থাকে না। তো এখান থেকে আমরা যদি নিচে যাই, যাওয়ার পর এখানে আর্নিংসে যাই, আর্নিংসে যাওয়ার পর আপনারা দেখতে পাবেন যে এখানে আমার টোটাল আর্নিং হচ্ছে দুই ডলার। এর আগে আমার আরেকটা অ্যাকাউন্ট ছিল, সেটা আমার সাসপেন্ড হয়ে যায়, কারণ আমি রেগুলার কাজ করি না এই কারণে। তারপরও এখান থেকে দুই ডলার এই অ্যাকাউন্টে আছে, কারণ এই ওয়েবসাইটে খুব বেশি কাজ থাকে না, জাস্ট যে কাজটা থাকে সেটা আপনি এক একদিনেই এক থেকে দুই ডলার আর্নিং করতে পারবেন চাইলে, এবং সেটা আপনি উইথড্র দিতে পারবেন। উইথড্র দেওয়ার জন্য মিনিমাম ব্যালেন্স হচ্ছে এক ডলার। আপনারা যদি নিচে দেখেন, আমি আপনাদেরকে দেখাই যে এখানে মিনিমাম উইথড্রল হচ্ছে, এখানে না, সরি, ব্যালেন্সে যাই। ব্যালেন্স যাওয়ার পর এখান থেকে দেখতে পাবেন যে আমি দুঃখিত, আসলে ব্যালেন্সে না, এখানে ওই যে উপরে দেখতে পাচ্ছেন যে যে ডলারের আইকনটা আছে সেটাতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনাদের এখানে নিয়ে আসবে। এখান থেকে আপনারা পেমেন্ট ডিটেলস অ্যাড করে এখান থেকে পেমেন্ট করতে পারবেন। এখানে এক ডলারের মাধ্যমে পেমেন্ট, এক ডলার হলেই আপনি পেমেন্ট নিতে পারবেন। এখানে পেমেন্ট নেওয়ার জন্য কি কি অপশন আছে সেটা দেখতে পাবেন। এখানে কার্ড আছে, আপনি কার্ডে নিতে পারবেন। তো আমাদের যেহেতু বাংলাদেশে সেহেতু আমাদের কার্ড নাই, সেহেতু আমরা ক্রিপ্টো ওয়ালেটে নিতে পারবো। যেমন বিন্যান্স, আপনার বিন্যান্স যদি থাকে বিন্যান্সে নিতে পারবেন আপনি ক্রিপ্টো ওয়ালেটে, যে কোনো ওয়ালেটে। তারপর পেয়ারে নিতে পারবেন। আমি রেগুলার পেয়ার পেয়ারে উইথড্র করি, এবং আপনি চাইলে এখন পেয়ারে এখানে পাঁচ পার্সেন্ট ফি কাটে, এই কারণে আপনি ক্রিপ্টোতে উইথড্র দিতে পারবেন। ক্রিপ্টোতে উইথড্র দিলে আপনার তিন তিন পার্সেন্ট ইয়া কাটবে, ফি কাটবে।
তো আপনি ক্রিপ্টোতে মানে অর্থাৎ বিনান্সে উইথড্র দিতে পারেন। তো এগুলো আমি উইথড্রল পরে দেখাবো। তো প্রথমে দেখে দিই দেখিয়ে দিই টাস্কটা কীভাবে টাস্কটা কমপ্লিট করবেন আপনি। তো এখানে নিউ টাস্কে চলে আসি, এখানে ওয়ার্কার প্যানেলে গিয়ে নিউ টাস্কে গিয়ে আমরা এখানে যদি দেখি যে এখানে সাবস্ক্রাইব অনেকগুলো কাজ আছে, আপনারা এখানে বিভিন্ন ধরনের ক্যাটাগরি আছে, ক্যাটাগরি সিলেক্ট করতে পারবেন। করে আপনারা এখানে নিচে গিয়ে বিভিন্ন ধরনের অপশনস আছে, এগুলো আপনারা সিলেক্ট করতে পারবেন। তো এখানে আপনারা আমি যদি হাই রেটিং, অনলি হাই রেটিংগুলো এখানে ক্লিক করি, এখানে ক্লিক করে আমরা যদি আর কিছু করা লাগবে না, জাস্ট ক্লিক করলে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে হাই রেটিংয়ের যে কাজগুলো, অর্থাৎ যেগুলোতে বেশি পেমেন্ট করে সেগুলো চলে আসছে, মানে যেগুলোতে রিজেক্ট কম করে আর কি। কারণ এগুলো কিন্তু আপনি কাজ করার পর এখানে সাবমিট করলে ওরাও রিজেক্টও করে দিবে আপনার যদি কাজ ঠিক মতো ওদের মন মতো না হয়। তো এখানে হচ্ছে প্রথম যে কাজটা সাবস্ক্রাইব টু ইনস্টাগ্রাম, তো আমরা এটাতে ক্লিক করি, আমরা আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে zero point zero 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 six অর্থাৎ এক সেন্টের কাছাকাছি, দুইটা কাজ করলে এক সেন্টের উপরে হয়ে যায়। তো এক সেন্ট এখানে zero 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 point zero zero six অর্থাৎ বাংলাদেশের এক টাকার কাছাকাছি আর কি, এক টাকা এক টাকার মতোই আর কি, এক টাকাই ধরা যায়। তো এখানে আমরা যদি নিচে আসি, নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন টাস্কের ডিটেলস দেওয়া আছে। এখানে বলা হয়েছে যে your account must have a profile picture and at least ten post, মানে আমার অ্যাকাউন্টে দশটা পোস্ট থাকতে হবে মিনিমাম, এবং আমার নামটা রিয়েলিস্টিক হতে হবে এবং অ্যাকাউন্টে প্রোফাইল পিকচার থাকতে হবে। অর্থাৎ কোন অ্যাকাউন্টের কথা বলেছে, বলেছে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের কথা। আপনি অবশ্যই micro job ওয়েবসাইটে কাজ করতে হলে আপনার ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, তারপর রেডিট, লিঙ্কডইন, এগুলো আপনাদেরকে অ্যাকাউন্ট থাকতেই হবে। কারণ হচ্ছে যে এগুলোতে কাজগুলো দেয় মূলত এগুলোর মাধ্যমে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাকে লিঙ্কে গিয়ে সাবস্ক্রাইব করতে হবে এবং put two likes and random post. এখানে আমরা কমপ্লিট টাস্কে ক্লিক করে দিই। কমপ্লিট টাস্কে ক্লিক করার পর এখানে আমাদের আরও অপশন ওপেন হয়েছে, এখানে লিঙ্ক দিয়ে দিয়েছে, লিঙ্কে গিয়ে আমাদেরকে কাজটা করতে হবে। তার আগে দেখিয়ে নিই রিভিউ, রিভিউয়ের মধ্যে কী দিতে হবে। রিভিউয়ের মধ্যে কি দিতে হবে, অর্থাৎ তাদেরকে দিতে হবে আমাদেরকে screenshot where you can see that you have subscribed, মানে একটা স্ক্রিনশট দিতে হবে যেখানে দেখা যাবে যে আমি তাদের চ্যানেলটা বা তাদের ইনস্টাগ্রাম আইডিটা সাবস্ক্রাইব করেছি। এখানে আমি ইনস্টাগ্রামে চলে যাচ্ছি, ইনস্টাগ্রামের লিঙ্কে ক্লিক করার পর আমাদেরকে ইনস্টাগ্রামে নিয়ে আসলো। এখন আমরা কি করব, এখানে তাদের অ্যাকাউন্টটা জাস্ট ফলো করে দিব, অর্থাৎ সাবস্ক্রাইব করে দিব যেটাই বলে। তো এখানে অ্যাকাউন্টটা আসতেছে না একটু, হ্যাঁ এই তো চলে আসলো। এখানে আমরা জাস্ট এখানে ফলো করে দিব, ফলোতে ক্লিক করে দিলাম। ফলোতে ক্লিক করার পর এখান থেকে আমরা যদি নিচে যাই, এখানে বিভিন্ন ধরনের ইয়ে আছে, কাজ আছে। এখানে আমরা যদি এটাতে লাইক করে দিলাম, সরি এটা হ্যাঁ এই যে এটাতে লাইক করে দিলাম, দুইটাতে লাইক করা লাগবে। অবশ্যই সততার সাথে কাজ করবেন, তাহলে কিন্তু আপনাদের পেমেন্টটা নিয়ে কোনো ঝামেলা হবে না, মানে একদম যেভাবে বলা হয়েছে সেভাবে সেভাবে কাজ করবেন, তাহলে সবচেয়ে ভালো হবে আর কি। তো এখানে আমরা এটাতে একটু লাইক করে দিই, দুইটাতে লাইক করলে আমাদের যাক আমি লাইকটা করে দিলাম। লাইকটা করার পর এখানে আমি ক্রসে দিয়ে দিলাম, দেওয়ার পর একটা স্ক্রিনশট নিয়ে নিব। স্ক্রিনশট নিয়ে দিচ্ছি আমি। তো আমি একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। স্ক্রিনশট নেওয়ার পর দেখতে পাচ্ছেন আমরা আবার ওয়েবসাইটে চলে যাব। যাওয়ার পর এখানে আপনি যদি এমনভাবে একটু কাজে ফাস্ট হয়ে যান তাহলে দেখবেন যে এখানে খুব বেশি সময় লাগতেছে না আপনার কাজটা করতে। আশা করি বোঝাতে পেরেছি। এখানে আপনি আমি জাস্ট একটু আপনাদেরকে দেখানোর জন্য একটু ধীরে ধীরে কাজ করতেছি, কিন্তু আপনি যখন কাজ করবেন দেখবেন যে বিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড বা আরও এর চেয়েও কম সময় আপনি কাজটা কমপ্লিট করতে পারবেন। তো এভাবে হচ্ছে আমি এখন ফাইলটা সিলেক্ট করে দিচ্ছি এখানে। আচ্ছা, যেহেতু আমাদের স্ক্রিনশটটা হয়ে গেছে, এবার আমরা এখানে দিয়ে দিলাম, স্ক্রিনশটটা অ্যাড করে দিলাম। ওকে, এবারে আমরা সেন্ড রিপোর্টে ক্লিক করব। আমরা আপনারা চাইলে আপনাদের টুইটার ইউজার নেম অর্থাৎ সরি ইনস্টাগ্রাম যে ইউজার নেমটা আছে আপনার, সেটা আপনার এখানে দিয়ে দিতে পারবেন, তাহলে আরও ভালো হয়। তো এগুলো হচ্ছে যে আপনি চাইলে দিতে পারেন। তো আমি এখানে সেন্ড রিপোর্টে ক্লিক করে দিলাম। সেন্ড রিপোর্টে ক্লিক করলে তারা হচ্ছে যে কিছু সময় পর তারা আমাদেরকে এটা রিপোর্ট দিবে, অর্থাৎ সরি এখানে কিছু লেখা লাগবে, you need to write at last five character. তো এখানে আমরা জাস্ট এই আমাদের ইউজার নেমটা দিয়ে দিই, তাহলে সবচেয়ে ভালো হয় আর কি। ইউজার নেমটা কপি করে নিচ্ছি। তো আমাদের প্রোফাইলে চলে আসলাম। প্রোফাইলে আসার পরে তো এখান থেকে স্ক্রিনশট নিয়ে আপনারা এখানে অ্যাড করে দিবেন। অ্যাড করার পর ইউজার নেম দিবেন। ইউজার নেম দেওয়ার পর সেন্ডে ক্লিক করে দিবেন। ইউজার নেম না দিলেও হবে, এখানে just one two three four বা যে কোনো একটা লিখে দিলে আপনারা সাবমিট করতে পারবেন। এখানে কিছু না লিখলে কিন্তু সাবমিটটা হবে না কাজ। আশা করি বোঝাতে পেরেছি। তো এইভাবে হচ্ছে যে টুইটার ইনস্টাগ্রামের কাজ করবেন। তারপর আরও বিভিন্ন ধরনের কাজ আছে। আপনারা যদি নিচে দেখেন রেডিটের কাজ আছে, টুইটারের কাজ আছে, ইনস্টাগ্রাম ভাইবার অ্যাপের কাজ আছে। তারপর এখানে দুই নম্বরে যদি আসি ডিসকোড, টুইটার, আরও বিভিন্ন ধরনের যে কয়, এটা হচ্ছে এটা হয়তো রাশিয়ান একটা সোশ্যাল মিডিয়া, সেখানেও চাইলে আপনারা অ্যাকাউন্ট করতে পারেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপের কাজও আছে, খুবই ইজি। তারপর এখানে আপনারা যদি দেখেন ট্রোভো নামে একটা ইয়ে আছে, সোশ্যাল মিডিয়া আছে, সেখানে আপনারা চাইলে অ্যাকাউন্ট করে কাজ করতে পারেন। তারপর স্ন্যাপচ্যাট আছে, তারপর আরও বিভিন্ন ধরনের অসংখ্য। এগুলো হচ্ছে যে সোশ্যাল সোশ্যাল মিডিয়ার। আপনারা যদি এখানে সিলেক্ট করে এখানে রিভিউ রেটিংয়ের কাজ সিলেক্ট করেন আর সোশ্যাল মিডিয়ার কাজ আনসিলেক্ট করে দেন, তাহলে দেখতে পাবেন যে এখানে রিভিউয়ের কাজ চলে আসছে। একটা কাজ আছে রিভিউয়ের, ট্রাস্টপলিটের ট্রাস্ট পলিট। তারপর এখানে ডাউনলোডের কাজ আছে। আমরা যদি ডাউনলোডের কাজ সিলেক্ট করে দিই তাহলে দেখতে পাবেন যে এখানে ডাউনলোডের একটা অ্যাপ ডাউনলোডের কাজ আছে। গুগল প্লে স্টোর থেকে একটা অ্যাপ ডাউনলোড করে করলে এই কাজটা হয়ে যাবে। তারপর সাইন ইন উইথ অ্যাক্টিভিটি, তারপর ক্লিক অ্যান্ড ওয়েব সার্ফিং, তারপর এখানে দেখতে পাচ্ছেন যে আরও বিভিন্ন ধরনের দেখতে কাজ আছে, কন্টেন্ট পোস্টিং। তো এগুলো আপনারা চাইলে করতে পারেন। এগুলোতে খুব বেশি কাজ থাকে না।
গত দিন যে ওয়েবসাইটটা শেয়ার করেছিলাম আপনাদেরকে এসওসি পাবলিক, সেই ওয়েবসাইটে যদি আপনি রেগুলার কাজ করেন সেটাতে কিন্তু অনেক বেশি কাজ থাকে। তারপর আরও সামনে যে ওয়েবসাইটগুলো আমি শেয়ার করব সেগুলোতে যদি আপনি রেগুলার কাজ করেন খুব ভালো একটা অ্যামাউন্ট আর্নিং করতে পারবেন। এবার হচ্ছে যে কীভাবে উইথড্র করবেন, অর্থাৎ পেমেন্টটা কীভাবে নেবেন। পেমেন্ট নেওয়ার জন্য উপরে যে ব্যালেন্সড আইকন আছে এখানে আপনার যদি এক ডলার হয় তাহলে আপনারা এখানে আসবেন, এখানে এসে আপনাদের পেমেন্টটা নেবেন। পেমেন্টটা নেওয়ার জন্য দুঃখিত, আপনারা এখানে আসবেন, প্রথমে আর্নিংসে আসবেন, ব্যালেন্সে না এসে আর্নিংসে আসবেন। আর্নিংসে আসার পর এখানে আপনারা চাইলে কিন্তু রেফারেলও করতে পারেন। রেফারেল করলে যদিও খুব বেশি আর্নিং হয় না এগুলোতে, তো আপনারা চাইলে রেফারেল করতে পারেন আপনাদের ইচ্ছা। তো এখন কথা হচ্ছে যে ব্যালেন্স, এখানে ব্যালেন্সে আপনার যখন এক ডলার হবে, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে যে মিনিমাম উইথড্রয়াল হচ্ছে এক ডলার। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি উইথড্র করেছিলাম এক ডলার তেইশ সেন্ট। তো আরও মোটামুটি আমি কিছু কাজ দিয়েছি এখানে এই ওয়েবসাইটে, আমার নিজের একটা আইডির কাজ দিয়েছি এখানে। আপনারা চাইলে আপনাদের ফেসবুক আইডি বা আপনাদের বিভিন্ন ধরনের যে আইডিগুলো আছে সেগুলোতে ফলোয়ার নিতে পারেন এসব ওয়েবসাইট থেকে, আপনারা ডলার ইনভেস্ট করে এখানে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে মিনিমাম উইথড্রয়াল হচ্ছে এক ডলার। তো এখানে আপনারা চাইলে আমাকে বলছে যে you need to earn more seven zero point seven nine cent, অর্থাৎ zero point seven nine cent earn করলে আমি এখান থেকে উইথড্রটা নিতে পারবো, পেমেন্টটা নিতে পারবো। তো পেমেন্ট নেওয়ার জন্য আপনার যখন এক ডলার হবে তখন একটা অপশন এখানে অটোমেটিকলি চলে আসবে। এখন কিন্তু এই অপশনটা নাই, যখন আপনার এক ডলার হবে তখন অটোমেটিকলি এই অপশনটা চলে আসবে। এখান থেকে আপনি আপনার যেই পেয়ার অ্যাকাউন্ট আছে পেয়ার অ্যাকাউন্ট দিয়ে আপনারা এখান থেকে উইথড্রটা করে নিতে পারবেন। আমি কিছুদিন কয়েকদিনের ভিতরেই আমার এক ডলার হয়ে যাবে। আমি জাস্ট আজকে সবগুলো কাজ কমপ্লিট করে রাখবো, কয়েকদিনের ভিতরে এক ডলার হয়ে গেলে আপনাদেরকে আমি উইথড্রটা করে দেখাবো। আশা করি চ্যানেলের সাথে থাকবেন আপনারা, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। অবশ্যই রেগুলার কাজ করবে, তাহলে ভালো কিছু করতে পারবেন। ধন্যবাদ।